আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাবো মুড়ি দিয়ে চমৎকার একটা নাস্তা। অনেক সময় দেখা যায় মুড়িগুলো ঘরে থেকে সিটে যায়, মুড়িগুলো আর খাওয়া যায় না। আপনারা চাইলে এভাবে নাস্তা বানিয়ে খেতে পারেন। চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। এখানে আমি মুড়ি নিয়েছি। এখন আমি দিয়ে দিব 5 থেকে 6টা কাঁচা লঙ্কা কুচি, দুটো পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি। এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। এখন দিয়ে দেবো চাউলের গুঁড়ি। এখানে আমি চাউলের গুঁড়ি নিয়েছি, আপনারা চাইলে ময়দা নিতে পারেন। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো একটা ডিম। এখানে আমি একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে পরিমাণ বাড়াতে পারেন। এখন আমি হাতের সাহায্যে সবগুলো উপকরণ ভালোভাবে মুড়ির সাথে মিক্স করে নিব। আপনারা চাইলে চামচ দিয়েও নিতে পারেন, কিন্তু চামচ দিয়ে ভালোভাবে মিক্স করা হবে না। আপনারা দেখছেন আমার মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা এভাবে কিন্তু ভালোভাবে মিক্স করে নেবেন। এভাবে মিক্স করে নিয়ে দেখবেন এভাবে যদি দলা বেঁধে যায় তাহলে ভাববেন আপনার মুড়িগুলো পারফেক্টভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিব, দিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। এখন দিয়ে দিব তেল। তেল দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি মুড়িগুলো এভাবে শেপ করে দিয়ে দিব। এভাবে তেলের ভিতর আগে দিতে হবে, না হলে মুড়িগুলো ছড়ে যেতে পারে। আপনারা দেখছেন তেলগুলো কি সুন্দর গরম হয়ে এসেছে। এখন আমি উল্টে দিব। এগুলো ভালোভাবে উল্টে দিতে হবে অনবরত, না হলে এক পাশ হবে আর এক পাশ হবে না। আপনারা সবসময় গ্যাসটা মিডিয়ামে রাখার চেষ্টা করবেন, না হলে নাস্তাগুলো পুড়ে যাবে। নাস্তাগুলো পুড়ে গেলে ভালো লাগবে না। আপনারা দেখছেন নাস্তাগুলো কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো তুলে নিচ্ছি। এখানে আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে তেলগুলো ঝরিয়ে নিচ্ছি। আপনারা চাইলে টিস্যু পেপারেও ঝরিয়ে নিতে পারেন। নাস্তাগুলো এখন একটা প্লেটে উঠিয়ে নিব। উঠে নেওয়ার পর বাকি নাস্তাগুলো এভাবে ভেজে নিব। আমার বাকি নাস্তাগুলো এভাবে ভেজে নেওয়া হয়েছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এখানে আমি সসটা ইউজ করেছি, কারণ আমার সসটা ভালো লাগে। আপনারা চাইলে ঝাল কোনো ভর্তাও নিতে পারেন। নাস্তাটা তো আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। নতুন কোনো রেসিপি নিয়ে আসা পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।